আপনার পেজে যদি মনিটাইজেশন হয়ে থাকে তাহলে আপনার পেজের প্রোফাইল পিকচারটা দিবেন না। এখন এই মুহূর্তে প্রোফাইল পিকচারটি সরিয়ে ফেলুন। কিন্তু কেন সরাবেন? মনিটাইজেশন হলেই কেন সরাবেন? এই বিষয়টা নিয়ে অনেকেরই প্রশ্ন থাকে। এবং আমরা যারা মনিটাইজেশন পেয়েছি প্রোফাইল পিকচারটি দিচ্ছি না, যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর ওনাদের পেজের কোনো প্রোফাইল পিকচার নেই, এমন প্রশ্ন অনেকেরই থাকে। আমার ফ্রেন্ডস ফলোয়ার্স অনেকেরই থাকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। যিনি বা যারা যেখান থেকে ঠিক এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যদি ভালো লেগে না থাকে নিজের মতো স্কিপ করে চলে যাবেন, কিছুই করার নাই আমার। আমাকে সবাই ভালো লাগবে, ভালো লাগতে হবে এমন কিচ্ছু না। যাই হোক, যেটা বলছিলাম, আপনার পেজ যদি মনিটাইজেশন পেয়ে থাকেন তাহলে প্রোফাইল পিকচারটা রাখবেন না। প্রোফাইল পিকচারটা এখন এই মুহূর্তে সরিয়ে ফেলুন। কিন্তু কেন প্রোফাইল পিকচারটা কেন সরাবেন, অথবা আমরা কেন দিচ্ছি না, কেন বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আপুদের প্রোফাইলে পিকচার নেই, এটা প্রশ্ন অনেকেরই থাকে। প্রথমত হচ্ছে, আপনার যদি রাইট ম্যানেজার না থাকে, আপনি যদি আপনার কন্টেন্টের জন্য আপনার পেজের জন্য রাইট ম্যানেজার না নিয়ে থাকেন তাহলে আপনি প্রোফাইল পিকচারটি সরিয়ে ফেলুন। আর প্রোফাইল পিকচারটি সরানোর যে সুনির্দিষ্ট কারণ আছে সেটা হচ্ছে, আপনার পেজের মনিটাইজেশন হোক আর না হোক, হ্যাকাররা কিন্তু কন্টিনিউ আপনার পিছু লেগে আছে, বিভিন্ন ধরনের নোটিফিকেশন পাঠাচ্ছে। আপনি যদি ভুলবশত নোটিফিকেশনের লিঙ্কে চলে যান, তার মানে আপনার পেজ গায়েব। ওনাদের নোটিফিকেশন ঢোকার সময় লগ ইন করে ঢুকতে হবে এবং লগ ইন করে ঢোকার পরে কিন্তু আপনাকে ওনারা অ্যাডমিন থেকে রিমুভ করে দিয়ে আপনার পেজ ওনারা নিয়ে নিবে। সেক্ষেত্রে প্রোফাইল পিকচারটি রাখলে ওনারা ওই প্রোফাইল পিকচারটি ধরে ধরে নোটিফিকেশনগুলো পাঠায়, সেজন্য প্রোফাইল পিকচারটি রাখবেন না। এটা একটা কারণ। আরেকটা কারণ হচ্ছে, আপনার যদি কোনো হ্যাটার্স থেকে থাকে, যদি কোনো শত্রু থেকে থাকে, আসলে কোনো শত্রু কারো ক্ষতি করতে হয় না। শত্রু তৈরি করার জন্য আপনি ভালো কিছু করেন, আপনি এগিয়ে যান, আপনার অনেক শত্রু তৈরি হবে। তো ওনারা কি করে, আপনার নামে আরেকটা ফেক অ্যাকাউন্ট খুলে খুলে আপনার প্রোফাইল পিকচার দিয়ে ওনারা প্রোফাইল পিকচার দেয় এবং দিয়ে ওনারা আপনার রিপোর্ট মারে এবং এই পেজটা রিপোর্ট মারার কারণে আপনার আইডিটাকে রিপোর্ট মারে। যেহেতু আপনার রাইট ম্যানেজার নেই অথবা ভেরিফিকেশন করা নেই, আপনার ফেসবুক আইডিটা ব্লু পেজ করা নেই, সেক্ষেত্রে কি হয়, ফেসবুক আপনার আইডিটাকে ফেক হিসেবে ও ধরে নিতে পারে। আপনার আইডি অথবা পেজ ফেক হিসেবে ধরে নিয়ে ওরা ব্লু পেজ নিতে অথবা ওনারা রাইট ম্যানেজার নিতে পারে, আপনাকে দিবে না, কারণ যেহেতু আপনি আগে নেন নাই। আর আপনার নামে সেম নামে আপনার কন্টেন্টগুলো দিয়ে দিয়ে যেহেতু ওনারা একটা পেজ খুলেছেন, সেজন্য আমরা বড় বড় কন্টেন্ট আপু ভাইয়াদেরকে ও দেখি এবং আমরা নিজেরাও, আমরা যারা পেজে মনিটাইজেশন হয়েছে বেশ কিছু দিন হচ্ছে আমরা প্রোফাইল পিকচার দিচ্ছি না এইসব কারণে। তাই আপনার পেজে যদি মনিটাইজেশন হয়ে থাকে অথবা মনিটাইজেশন না হলেও ভালো রিচ, তাহলে আপনিও প্রোফাইল পিকচারটা সরিয়ে ফেলুন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আবারও বলছি, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।